কেউ মজা করেছে। কিন্তু পরদিন রাতে আবার ঠিক 2টায় দরজায় ঠোকা পড়ল। রাহুল সাহস করে দরজা খুলে। সামনেটা ফাঁকা, কিন্তু নিচে পড়ে আছে একটা ছেঁড়া ছবি। ছবিতে একজন মহিলা, অর্ধেক মুখ ছেঁড়া, পিছনে ফ্ল্যাটের জানালাটা দেখা যাচ্ছে। সেই ছবিটা নিয়ে বাইরে গিয়ে দারোয়ানকে দেখায়। দারোয়ান চুপচাপ কিছুক্ষণ চেয়ে থেকে বলে, ও তো অনন্য ম্যাডাম, এই ফ্ল্যাটেই থাকতেন। 3 বছর আগে আত্মহত্যা করেছিলেন, ঠিক এই ঘরে। রাহুল হতভম্ব। ফ্ল্যাট নেওয়ার সময় এসব কেউ বলেনি। সেদিন রাত ঘুমাতে যাওয়ার আগে সেসব জানালা বন্ধ করে দেয়, আলো নিভিয়ে।